26শে জুন সকালবেলা, সকাল থেকেই রামেল ঘূর্ণিঝড়ের ভ্রুকুটি, ঝোড়ো হাওয়া আর বৃষ্টি।
Hello, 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 hello.
তবু এই প্রাকৃতিক দুর্যোগকে চ্যালেঞ্জ নিয়েই যাদবপুর লোকসভা কেন্দ্রে কমরেড সৃজন ভট্টাচার্যের সমর্থনে গড়িয়া মিতালি সংঘের মাঠে অনুষ্ঠিত হবে সিপিআইএমের নির্বাচনী জনসভা। রাজ্য এবং দেশ জুড়ে লাগামহীন দুর্নীতি, অপশাসন, প্রতারণা, বেকারি, দ্রব্যমূল্য বৃদ্ধির বিরুদ্ধে সিপিআইএম যে লড়াইয়ের সংগ্রামে ময়দানে অবতীর্ণ হয়েছে, তার কাছে এই প্রাকৃতিক বাধা তো অতি তুচ্ছ।
নারীরা কান্দে, কর্মহীন কান্দে, ছাত্রছাত্রী কেঁদে মরে। নারীরা কান্দে, কর্মহীন কান্দে, ছাত্রছাত্রী কেঁদে মরে। জীবনের রে আগুনে পুড়ছে এই দেশ, আগুনে পুড়ছে এই দেশ, আগুনে পুড়ছে এই দেশ। মুক্তির আশাতে, স্বস্তির আশাতে, মুক্তির আশাতে, স্বস্তির আশাতে, ঘুম নেই রাত হয় শেষ, ঘুম নেই রাত হয় শেষ, আগুনে পুড়ছে। দেশটা জুড়ে যেমন তেমনি বাজছে তেনার চুরি।
এই তিনটে নেতা মন্ত্রীদের ছবিও থানায় রাখতে হবে, পাবলিক হাজার দেবে।
হ্যাঁ স্যার।
রাজু, আমি এতক্ষণ ধরে যা যা শুনলাম, তোরা কি ঠিক তাই তাই বললি?
হ্যাঁ স্যার।
ওই রহস্য রোমাঞ্চ সিরিজের গল্পের মতো।
রহস্যের কি আছে স্যার?
আহা, এমন আবদার করে কথা বলছিস যেন ডায়মন্ড হারবার মেলায় হারিয়ে যাওয়া ভাইপো সোনা।
কেন স্যার, কি অন্যায্য কথাটা আমরা বললাম স্যার? আমরা ছোট ব্যবসায়ী, কম পয়সার ব্যবসা করি স্যার। ওরা স্যার কোটি কোটি টাকার ব্যবসা করে, কোটি কোটি টাকা চুরি করে দেশে বিদেশে পালিয়ে যাচ্ছে স্যার। হ্যাঁ, আমাদের ছবি টাঙিয়ে রেখেছেন, ওদের ছবি রাখবেন না? আমরা থাকি, ওরাও থাক স্যার।
আমার বাড়িতে দুটো মেয়ে, বৃদ্ধ বাবা মা, বাবার ছানি অপারেশন হয়েছে পরশু, একটা শালা সেও প্রতিবন্ধী। এসব জানিস তোরা?
মানে স্যার?
মানে স্যার, তোদের এসব কথাবার্তা আর 1-2 মিনিট শুনলে ওই নবান্ন লাগবে না। এই চেয়ার টেবিল আমাকে ট্রান্সফার করে।
উপস্থিত হয়েছেন কবি মন্দাক্রান্তা সেন, আপনি কি আছেন? কবি মন্দাক্রান্তা সেন যদি আপনি থেকে থাকেন তাহলে দয়া করে একটু মঞ্চে আসবেন। আমার যেটা কথা।
থেকে কমরেড রাহুল ঘোষ উপস্থিত আছে, সৃজন। খুব অল্প সময়ের মধ্যে এখানে আমার সহযোদ্ধা কমরেড মীনাক্ষী এসে উপস্থিত হবে এবং যারা এই দুর্যোগকে উপেক্ষা করে এখানে আজকে এসে উপস্থিত হলেন, আমি সবাইকে আমার পক্ষ থেকে, আমাদের পার্টির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। এই ঘূর্ণিঝড় যেমন আমাদের আজকের এই সভাকে হচ্ছে বানচাল করতে পারেনি, তাই আগামী 1 তারিখে যে ভোট হবে আমাদের এই যাদবপুর সহ 9টা আসনে, এখানে সৃজনের জয়কে কোনো তৃণমূল কংগ্রেস, কোনো বিজেপি এরা হচ্ছে বানচাল করতে পারবে না। সৃজনের জয়টা হচ্ছে শুধুমাত্র সময়ের অপেক্ষা। সৃজন জিতবে, আপনাদের অধিকারের কথা, আপনাদের হকের কথা সংসদের অভ্যন্তরে বলবে। আমরা শেষ 15 বছর দেখেছি আমাদের দাবির কথা, অধিকারের কথা শেষ তিনজন যে সাংসদ ছিল তারা কেউ কোনোদিনও সংসদের অভ্যন্তরে তুলে ধরেনি। যাদবপুর ইউনিভার্সিটি কৃতি ছাত্র, এজন্য হচ্ছে আমরা আপনার কাছে ভোট চাইছি না, আমরা সৃজনের জন্য ভোট চাইছি, কারণ আপনার অধিকারের কথা, আপনার হকের কথা হচ্ছে সৃজন ওই সংসদের অভ্যন্তরে তুলে ধরবে। কমরেড মীনাক্ষীকে স্বাগত। আমি আর আমার কথা খুব বেশি বাড়াবো না, শুধু আপনাদেরকে বলবো যে আমাদের নিজেদের অধিকারকে নিজেদেরকে বুঝে নিতে হবে। এই যারা আজকে জনপ্রতিনিধি হয়েছে, কেন্দ্রের সরকারে রয়েছে, রাজ্যের সরকারে রয়েছে, এরা কেউ হচ্ছে আমাদের জন্য কোনো কাজ করবে না, কথা বলবে না।
তবে সৃজন ভট্টাচার্যকে কাস্তে হাতুড়ি তারা চিনে। এই যাদবপুর বলছে, এই টালিগঞ্জ বলছে, এই পূর্বপাড়াও বলছে, এই গোটা রাজ্য বলছে, এই ছাত্র যৌবন বলছে।
ভ্রুকুটি উপেক্ষা করে রাজনৈতিক সাইক্লোন তৈরি করে প্রতিপক্ষকে উড়িয়ে, তাদের সমস্ত চক্রান্ত বাধা বিপত্তিকে উড়িয়ে যারা সৃজনকে জয়ী করবার শপথ নিয়ে এখানে সমবেত হয়েছেন, আমি তাদের প্রত্যেককে অভিবাদন জানাচ্ছি। লোকসভার নির্বাচন দিল্লিতে কারা সরকার গড়বেন এবং আমাদের এই ঐতিহ্যমণ্ডিত যাদবপুরের লোকসভা কেন্দ্র থেকে এখানকার মানুষের প্রতিনিধিত্ব কে করবেন তা নির্ধারিত হবে এই ভোট থেকে। দেশের সরকার চালিয়েছেন নরেন্দ্র মোদী, বিজেপির সরকার। দেশের অর্থনীতি যদি ভেঙে পড়ে, রাষ্ট্রায়ত্ত ক্ষেত্র যদি আদানি আম্বানিদের হাতে তুলে দেওয়া হয়, তাহলে দেশের রইলটা কি? যা কিছু দেশে তো আদানি আম্বানিদের হয়ে গেল। দেশের ব্যাংক ওদের, দেশের বিমা ওদের, দেশের বিমানবন্দর ওদের, সব ওদের। দেশের রইলটা কি? দেশ শক্তিশালী হলো কি করে? কোন জবাব নরেন্দ্র মোদী দিয়েছে দেশের লোকের কাছে? বলেছিল দেশের চৌকিদার, নীরব মোদীরা টাকা মেরে পালিয়ে গেল, চৌকিদার কি ঘুমোচ্ছিলেন? যা বলেছিলেন নরেন্দ্র মোদী একটা কথাও রাখেননি। হিন্দুত্বের কথা বলেন, হিন্দুদের জন্য কি কল্যাণ হয়েছে? গ্যাসের দাম হিন্দুদের আলাদা, চাল ডাল তেল নুনের দাম আলাদা, হিন্দু বেকার যুবকের যন্ত্রণা আলাদা। উল্টে হিন্দু ধর্মকে হাইজ্যাক করে নিয়ে চলে গেছেন। রাম মন্দিরের উদ্বোধন নিয়ে নির্লজ্জের মতো যেসব কাণ্ড করলেন, চারজন শঙ্করাচার্য বারণ করেছিলেন রাম মন্দির উদ্বোধন করতে, সেসব ধর্মমতের ব্যাপার। কিন্তু সামনে নির্বাচন বড় বালাই, অসম্পূর্ণ মন্দিরে উদ্বোধন করে।
তা আমায় এক ভদ্রলোক বললেন মিটিং হবে, আমি বললাম হাওয়া দিচ্ছে তো। বললো সে তো যাদবপুর জুড়েই সিপিএম এর হাওয়া ভালো চলছে, অসুবিধে কি আছে, তাহলে চলো মিটিং হবে। আপনারা এত মানুষ এসেছেন, এর মধ্যে শেষ 4 দিন 5 দিন 6 দিন আমার একদম পরিষ্কার কথা, এই অঞ্চলের মানুষ কতগুলো তিক্ত অভিজ্ঞতার সাক্ষী, গত পঞ্চায়েত পৌরসভা ইত্যাদিতেও বুথ আঁকড়ে পড়ে থাকতে হবে। বাড়ি থেকে বুথ অব্দি মানুষকে নিয়ে আসার ক্ষেত্রে আমাদের পার্টি কর্মীরা সাহায্য করবেন। যে মানুষের কাছে মাইকের আওয়াজ পৌঁছচ্ছে তাদের বলছি, এটা Lok Sabha vote, central force, election commission, সর্বোপরি আমাদের পার্টি, মানুষ থাকবেন, কারো বাপের ক্ষমতা হবে না বুথ লুট করার। বুথ অব্দি আসুন, দেখবেন সিপিএম এর হাওয়া যাদবপুরে 110 কি 210 কিলোমিটার বেগে বইবে, কোনো অসুবিধা নেই। আমি আমার কথা বাড়াবো না, ও বলবে আমাদের দ্রুত লম্বা অনেকক্ষণ মিটিং করার স্কোপ নেই। যে মানুষ সাম্প্রতিক নির্বাচনগুলোতে আমাদের ভোট দেননি, আমার তাদের কাছে নির্দিষ্টভাবে আবেদন থাকবে, এইবারের ভোটটা সিপিআইএমকে সাহায্য করুন।
তৃণমূল এবং বিজেপি এই দুটি দল একে অন্যের সাথে কোনো না কোনো একটা সেটিংয়ের মাধ্যমে জড়িত আছে, এটা পশ্চিমবাংলার সব মানুষ এখন বিশ্বাস করে। আমরা আগে ওই সব বিজেমূল টিজেমূল বলতাম, অনেকে বিশ্বাস করতেন না, কিন্তু এখন কোর্টও বলছে এত অল্প বয়সে কয়লা, গরু, বালি, চাকরি, লটারি সবেতে সমস্ত কালিঝুলি মেখে ফেলেছেন ভাইপো বাবু। তার ইডি তার সেই অভিযুক্ত সাংসদের অ্যাকাউন্ট, তার লেনদেন, তার ডিটেল জমা করতে পারছে না। সবাই বুঝতে পারছে অরবিন্দ কেজরিওয়াল গ্রেপ্তার হয় বাড়ি থেকে, হেমন্ত সোরেন গ্রেপ্তার হয় বাড়ি থেকে। পাড়ার তৃণমূল যতই লাফাক বিজেপির বিরুদ্ধে, আসল কথা হলো হাজরা মোড় ক্রস করলেই পশ্চিমবঙ্গে ইডি, সিবিআই, এনআইএ সমস্ত কিছুর গতি স্লথ হয়ে যায়। তারা তখন পেস বোলার থেকে স্পিন বোলার হয়ে যায়। ফলত বিজেপি চায় তৃণমূল থেকে যাক পশ্চিমবঙ্গ। যতদিন না বিজেপি পশ্চিমবঙ্গের চেহারা পাল্টে দেওয়ার মতো করে তাদের ঘৃণ্য ষড়যন্ত্রমূলক রাজনীতি নিয়ে বাংলা দখল করার মতো করে হাজির হতে পারছে, ততদিন তারা চায় তৃণমূল থাকুক। কংগ্রেস বিজেপির অনেক বড় শত্রু তৃণমূলের থেকে, আর তৃণমূলও চায় বিজেপি থাকুক, দিল্লিতে বিজেপির জুজুটা থাকুক, তাহলে সেটা দেখিয়ে এখানে হিন্দু মুসলমান বাঙালি অবাঙালি করে ভোট দখল করার একটা প্রক্রিয়ার মধ্যে থাকা যায়। পরিষ্কার কথা। আমাকেও অনেকে জিজ্ঞাসা করছে যে আচ্ছা তুমি ভোটে দাঁড়িয়েছো, তুমি জিতলে কি হবে, কেন তোমায় ভোট দেবো? আমি মানুষের কাছে নতমস্তকে বলছি, দেখুন 4 দফা 5 দফা হয়ে গেছে, খালি চোখে যা বোঝা যাচ্ছে বিজেপি আস্তে আস্তে পাতলা হতে শুরু করেছে। এসব গ্যারান্টি 400 ফারশো যা বলে শুরু করেছিল, এখন সেই দেয়াল লেখাগুলো শ্যাওলা পড়তে শুরু করেছে, আর বিজেপি জেতার জায়গায় নেই। একটার পর একটা দফা ভোট হচ্ছে আর বিজেপির দফা রফা হচ্ছে, বোঝা যাচ্ছে পরিষ্কার। তাহলে বিজেপি দিল্লি থেকে চলে যাবে। কমিশনের ভোট শতাংশ ফতাংশ এইসব কারচুপি যদি না করতে পারে, বিজেপি দিল্লি থেকে চলে যাবে। একটা বিকল্প সরকার তৈরি হবে। সেই বিকল্প সরকার তৈরি করবে এই ইন্ডিয়া ব্লকের মিটিংয়ে গিয়ে বসা পার্টিগুলো। আমি ভোট চাইছি আপনাদের কাছে নির্দিষ্ট কারণে। আদানিদের থেকে 1% 2% কর্পোরেট ট্যাক্স বেশি নাও, আমাদের স্কুল কলেজ হাসপাতালের চিকিৎসার খরচ, লেখাপড়ার খরচ সস্তা করো, আমাদের জন্য জিনিসের দাম কমাও, আমরা রুজি রুটির জন্য লড়ব। একটা এমপি 25 কোটি টাকা পায়, যাদবপুরের গত তিনবারের এমপিরা তার ধারে পাশে যাননি। শেষ যা কাজ হয়েছে, মানুষ এলাকার সক্রিয় এমপিকে পেয়েছেন, যে এমপি বাড়িতে লোক এনে বসিয়ে দরবার করে রোজ অষ্টপ্রহর লোকের কাজ করতো, সেই লোকের নাম সুজন চক্রবর্তী। তারপরে কোনো এমপি এ কাজ করেননি। একটা এমপি 25 কোটি টাকা পায়, এই মেট্রোটা গড়িয়া অবধি এসেছিল সিপিএম এর দৌলতে, এবার এটাকে বারুইপুর অবধি নিয়ে যাওয়ার চেষ্টা। ক্যানিং লক্ষ্মীকান্তপুর নামখানা লাইনে লোকাল ট্রেন বাড়ানোর চেষ্টা। এই উল্টো দিকে সাদার্ন বাইপাস বামপন্থীদের কাজ পড়ে আছে, ফাঁকা পড়ে আছে, অসামাজিক কাজ হয় সাদার্ন বাইপাসের উন্নয়ন। আরেকটু ওদিকে গেলে জগদ্দল IT park, Buddhadeb Bhattacharya শিলান্যাস করেছিলেন, 13 বছরে ঘাস গজানো ছাড়া আর কিছু হয়নি তৃণমূল আমলে। IT park সম্পন্ন করা, হার্ডওয়্যার পার্ক, যাতে এখানকার ছেলেমেয়েরা এখানে বসে কাজ পায়, এখানে তাদের আর দূরে যেতে না হয়। তারপর আরও ওদিকে গেলে চম্পাহাটির ফ্লাইওভার, সুভাষগ্রামে ভাঙড়ে হাসপাতাল ভালো, ভাঙড়ে পূর্ব কলকাতা জলাভূমিকে পরিবেশকে রক্ষা করে উন্নয়নের প্রশ্ন, একটার পর একটা কাজের জন্য আমরা দৌড়াবো। যাদবপুরে বৃষ্টির জল ধরে রাখার জন্য জলাধার, আমাদের এই দিকে গড়িয়া এই 6 নম্বর রুটে একটা গণপরিবহন বাস বাড়ানোর জন্য লড়াই করব, আপনাদের জন্য লড়াই করব, আপনাদের প্রত্যেক দিনের বিপদে আপদের সাথে থাকবো আমরা, আমি থাকবো, আমাদের পার্টি।
সমর্থনে আয়োজিত এই সমাবেশের প্রধান বক্তা কমরেড মীনাক্ষী মুখার্জি আপনাদের সামনে বক্তব্য রাখবেন।
শ্রদ্ধেয় সভাপতি মঞ্চে উপস্থিত আছেন, আমাদের পার্টির নেতারা, সৃজন বলে গেছে। এখন 1 তারিখ ভোট, সৃজন 4 নম্বরে তার নাম থাকবে, কাস্তে হাতুড়ি তারা থাকবে, ভোট 4 নম্বরে পড়বে। আর 4 তারিখ রেজাল্ট বেরোবে। আর বিকেল 4টেই মিতালি সংঘের মাঠে লাল আবির নিয়ে মিছিল হবে। পারলে আমায় ডাকবেন, আমিও আসার চেষ্টা করব। কারণ এবারে অনেকগুলো জায়গায় লাল আবিরের মিছিল হবে, কিন্তু সৃজন আমাদের ছাত্র নেতা, যুব নেতাও বটে, ফলে এইদিকে আসার টান আমাদের বেশি থাকবে। এখন দেখুন ওইদিকে ডায়মন্ড হারবারে প্রতিকূল কিন্তু লাল আবির 4 তারিখ খেলার জন্য প্রস্তুতি নিচ্ছে। এই জেলার মথুরাপুর ডাক্তারবাবু উনিও জি জান এক করে লড়ছেন। ওদিকে সেলিম দ্বারা সব জিতবে, দীপ্সিতারা তাদের কাজ করে ফেলেছে। তাহলে সবাই যখন লাল আবির নিয়ে খেলবে 4 তারিখ, আপনি বাড়িতে মুখ চুন করে কেন বসে থাকবেন? পিসি ভাইপোর ঘটি ডুবিয়ে দিন। আর লড়তে কি করে হয় ও তো সেলিমদা দেখিয়ে দিয়েছে, দেখায়নি? দেখিয়েছে তো।
বলছে নতুন সিপিএম, নতুন left, new left. New left কি করে? যারা ভোট লুট করতে আসে তাদের ঘাড় ধাক্কা দিয়ে বুথ থেকে টেনে বার করে দেয়। আর এর ইফেক্ট সুদূর প্রসারী। ঘাড় ধরে মুর্শিদাবাদে, আর নদিয়ার কৃষ্ণনগরে তৃণমূলের নাতিরা দাদুর নাম ভুলে যায়। দেখেছিলেন না এস এম সাথী বলছে যে কাকে ভোট দিতে গেলে তো বললো দাদুর হয়ে, বললো দাদুর নাম কি, মাথা চুলকে বলছে দাদুর নাম তো মনে নাই, ভুলে গেছি। ফলে কোমর বাঁধুন, 1 তারিখ ইভিএম মেশিনে কাস্তে হাতুড়ি তারা 4 নম্বর। ভোটে জেতার জন্যে যেটুকু বাকি আছে সেই প্রস্তুতিটুকু আমাদেরকে রাখতে হবে, কোনো আমাদের কাছে সুযোগ নেই। যারা আগের দিন রাতে থ্রেট দেবেন ভাবছেন বর্ডার এলাকায়, সামনের হসপিটালে বেড বুক করে রেখে দিন। পরের দিন সকালে যারা আসবে আসবে হেঁটে, যাবে কিসে, মালের দায়িত্ব আরোহী। কি পেল বলুন তো দক্ষিণ 24 পরগনা? একটা মিমি পেয়েছিল বেচারা নিয়েই ভুয়ো ভ্যাকসিন, একটা নুসরাত পেয়েছিল, ও তো টিকটক স্পেশালিস্ট, আর একটা এমন ভাইপো আছে বিনা পুলিশে 1 মিনিট হাঁটতে পারে না। হ্যাঁ, তবে দক্ষিণ 24 পরগনার এই এলাকার, এটা আমাদের যাদবপুরের সিট, কলকাতা জেলারও আমাদের অংশযুক্ত আছে। বারুইপুরে একটা চিটফান্ডের বড় অফিস আমরা গিফট পেয়েছি। 926টা স্কুল আমাদের শুধুমাত্র এই জেলায় বন্ধ হয়ে গেছে। এই জেলার একদম প্রান্তিক এলাকা, যে প্রান্তিক এলাকা আমার আপনার ট্যাক্সের টাকাতে সরকারের ঘর হয়ে সেই টাকা জনগণের কাছে এসে 25টা ব্রিজ সুন্দরবন উন্নয়ন দপ্তর তৈরি করেছিল। সুদূর প্রসারী চিন্তাভাবনা। মালঞ্চ, পিয়ালি, এই যে আমাদের গড়িয়ার হাটের ব্রিজ, EM bypass, Namkhana, Raidighi, Selim, Sulekha, কত নাম বলবো। আচ্ছা, এই ব্রিজগুলো কেন তৈরি করতে হলো? কেন? আমাদের এই কলকাতা উত্তর দক্ষিণ, আমরা যারা গ্রামের দিকে থাকি, আমাদের কাছে যে বারাসাত, সেই কলকাতা, সেই হাওড়া, সেই হুগলি, সেই যাদবপুর, সেই টালিগঞ্জ, গোটা দ্বীপ অঞ্চলকে এই গোটা পশ্চিমবঙ্গের মেনল্যান্ডের সাথে যুক্ত করে দিল। बाप का पैसा से नहीं, जनता का पैसा से। মিডিয়া पूछता है 34 সাল আপনারা ক্ষমতা দখল করেছিলেন। আমরা বলেছি ক্ষমতা দখল করিনি, মানুষ দায়িত্ব দিয়েছিল और वो जिम्मेदारी जिम्मेदारी का साथ हम लोग পালন किए थे। মাথা নামিয়ে মানুষের দেওয়া দায়িত্ব পালন করেছিল লাল ঝান্ডা 34 বছর। তাই মেনল্যান্ডকে ওই বিচ্ছিন্ন দ্বীপগুলোর সঙ্গে যুক্ত করে দিয়েছিল।
সবজি, মাছ, বালি, টালিভাটা, ইটভাটা, এই সবটাই রাস্তার দ্বারা মূল শহরের সাথে যুক্ত করে দিয়েছিল। রাস্তাঘাট তৈরি হলো তবে তো এত প্রাইভেট হসপিটাল, নার্সিংহোম তৈরি হলো। ইএম বাইপাসটা না তৈরি হলে, এই ব্রিজগুলো না তৈরি হলে, এই ফ্লাইওভারগুলো না তৈরি হলে গোটা ভারতবর্ষের নামি দামি ব্র্যান্ডেড জুতো জামার দোকান এই গড়িয়াতে, এই যাদবপুরে, এই টালিগঞ্জে আসতো? আসতো না। এই ব্রিজগুলো না তৈরি হলে ওই বারুইপুরের খামার বাড়িতে পার্থ অর্পিতা শনিবার শনিবার প্রেম করতে যেত না। इलेक्ट्रिक बिल, वो एक पुराना फिल्म था, मेला मेरे मेरे जी को भाया मैंने कुत्ता काट के खाया, চোর কয়লা চোরের ভাইপো তার পিসি এক বছরে 14 বার ইলেকট্রিক বিলের দাম বাড়ালো। কেন? কি যৌক্তিকতা? কোনো যৌক্তিকতা নেই। যে ফিরে পশ্চিমবঙ্গের বেকার ছেলেমেয়েগুলো এ পশ্চিমবঙ্গের মাটিতে সৎ পথে মাথা উঁচু করে রোজগারের একটা জায়গা পাচ্ছে না। অগত্যা तीन ही रास्ता, एक तृणमूल के साथ ভোট লুট করো, এক তৃণমূল কে সাথ গরু চুরি, বালি চুরি, মাটি চুরি, পাচার, এই সবগুলো করো, আর নইলে এ গোটা পশ্চিমবঙ্গে ছেড়ে দিয়ে বাইরের রাজ্যে চলে যাও, আর তিন সুইসাইড করে নাও। সঞ্জীব প্রামাণিক, নদিয়াতে বাড়ি, হিস্ট্রিতে এমএ, তৃণমূলের বিধায়কের সাথে পৌরসভার ছেলেটা পঞ্চায়েতে ভোট লুট করতে গেল, হিস্ট্রিতে এমএ পাস। আমরা যে সময় কলেজে পড়েছি প্রতি বছর এসএসসি দিয়েছি আর ভেবেছি এবারে পারলাম না, পরের বার নিশ্চয়ই পারবো। সঞ্জীব প্রামাণিকের মতন ছেলেগুলো সব এরা বলল যে শুধুমাত্র লেখাপড়া করে চাকরি পাওয়া যায় না, বাপের কিডনি বিক্রি করা টাকাতে তৃণমূলের পকেট গরম করতে পারলে তবেই চাকরি পাওয়া যায়। এটা হচ্ছে আজকে পশ্চিমবঙ্গের ভবিষ্যৎ। বাঁশবেড়িয়ার প্রসূন দত্তকে মনে আছে? মমতা ব্যানার্জি তখন রেলমন্ত্রী, চারিদিকে রেলের চাকরি হাওয়াতে উড়ে উড়ে বিক্রি হচ্ছিল, ঘুষ দিয়েছিল। প্রসূন দত্ত ঘুষের টাকাও ফেরত পেল না, रेलवे में नौकरी भी नहीं हुआ। হরিশ চ্যাটার্জি লেনে, যেখানে আজকে সকালে আমরা গেছিলাম প্রচার করতে, जो आपका बाप का जमींदारी समझकर हम लोगों को वहां घुसने नहीं दिया, हम लोग वहां बोलकर आए हैं कि रास्ता मेरा ना आपका, नहीं तो ये रास्ता किसी का बाप का। ये রাস্তাতে আজ মমতা ব্যানার্জির পুলিশ আছে, কালকে সেখানেও লাল ঝান্ডা ওড়ানোর দায়িত্ব আমরা নেব।
সেখানে এই প্রসূন দত্তরা নিজের চাকরির টাকা, নিজের চাকরি চাইতে গিয়ে মমতা ব্যানার্জি দেখা করেননি। পাশে জেনারেটরে তেল ছিল, সেই তেলটা মাথায় ঢেলে সুইসাইড করে নিল। পরদিন স্লোগান দিল, হাওয়াই চটির মানে প্রসূন দত্ত জানে। হাওয়াই চটির মানে এলাকায় পুলিশের জুলুমবাজি, তৃণমূলের দাদাগিরি বন্ধ করার জন্য ছাদ থেকে ঠেলে ফেলে দিয়ে খুন করে দেওয়া আনিস খান জানে। হাওয়াই চটি মানে আবাস যোজনার ঘর চাইতে গিয়ে পুলিশ অর্জুনা বিবির মুখে মুতে দেবার কথা বলেছিল, অর্জুনা বিবিরা জানে। হাওয়াই চটির মানে বাপন সাহা ইল্লিগ্যাল কনস্ট্রাকশনের বিরুদ্ধে নবান্নের সামনে নিজের গায়ে কেরোসিন তেল ঢেলে খুন হয়ে গেল, সুইসাইড করে নিল, তারা জানে। আমরা বলছি এই যাদবপুরে সৃজনের হাত ধরে গোটা পশ্চিমবঙ্গ জানবে লাল ঝান্ডার মানে আমার হাতে কাজ। গোটা ভারতবর্ষের, গোটা পশ্চিমবঙ্গের বেকার খেটে খাওয়া মেহনতি পরিবারের মানুষেরা জানবে হাওয়াই চটির মানে নয়, লাল ঝান্ডার মানে আমার মাথা উঁচু করে বেঁচে থাকার জন্য কাজ, আমার পেটে ভাত, আমার মাথায় ছাদ। তাই আপনাদেরকে বলতে এসেছি, যাদবপুর কখনো পশ্চিমবঙ্গের মানুষকে ফেরাতে পারে না। এখানে বিজেপির ডাল গলবে না, এই কেন্দ্রে গলবে না ডাল। সব তৃণমূলের ভাগাড়ের মালগুলো আজকে বিজেপির নেতা হয়েছে। শুভেন্দু অধিকারী প্রাক্তন তৃণমূল, এ পারবে না। যতদিন স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়, ওদিকে মমতা ব্যানার্জি আর এদিকে শুভেন্দু অধিকারী থাকবে, এই বিধানসভার ভেতরে গোটা পশ্চিমবঙ্গের সরকারি টাকা লুট বন্ধ হবে না। তাই 24-এ সৃজনকে জিতিয়ে দিন, 26-এ বিমান, অভিষেক, মমতা সমেত গোটা সরকারটাকে তল্পি তল্পা বেঁধে পশ্চিমবঙ্গ থেকে বার করে দেওয়ার দায়িত্ব পশ্চিমবঙ্গের ছাত্র যুবরা নেবে। কথা দিচ্ছি আপনাদেরকে। কিসের উপর বুলডোজার চালাতে চাইছে বিজেপি? আর্থিক বুলডোজার 10% মানুষও নয়, এই গোটা ভারতবর্ষের মুঠি ভর আদমিওকে হাত পর আমাদের গোটা ভারতবর্ষের সব সম্পত্তি, আর 90% মানুষ তারা প্রতিদিন অসংগঠিত ক্ষেত্রে কাজ করবে, আর তাদের পিএসআই, তাদের রোগ, তাদের অসুখ, তাদের ভাত, তাদের ভবিষ্যৎ, তারা বুড়ো হয়ে গেলে তারা কি ইনকাম করবে, তার কোনো দায়িত্বই ভারতবর্ষের সংবিধান নেবে না, এই ভারতবর্ষের সরকার নেবে না। যাবে আমাদের লেখাপড়া পাল্টে যাবে। কাজী নজরুলকে আমরা মুসলিম কবি বলে চিনব, আর রবীন্দ্রনাথকে আমরা হিন্দু কবি বলে চিনব। क्या कर रहे हैं? हर दिन झूठ, हर দিন, প্রত্যেকটা দিন এই ভারতবর্ষের মাটিতে পরিবহন শ্রমিক যারা আছে, যারা ছোটখাটো উদ্যোগে দোকানে হাটে কাজ করে, তাদের জীবনটাকে একদম রুইন করে দিল।
রোলার চালিয়ে দিল তাদের জীবনে। কি খাবে, কোথায় যাবে, কোনো ঠিক নেই। পশ্চিমবঙ্গের গোটা এলাকাগুলো, ব্লকগুলো আজকে পুরুষ শূন্য হয়ে যাচ্ছে, সব চলে যাচ্ছে বাইরের রাজ্যে কাজ করতে। সেখানে কাজ করতে গিয়ে কি খাবে, কোথায় থাকবে, পুলিশের জুলুম, ঠিকাদার বেতন দিচ্ছে 1 মাস 2 মাস, কাজ না পেলে ফেরত আসছে, জানে না। পার্লামেন্টে যাব। আপনাদের কাছে আমাদের আবেদন, আপনাদের কাছে আমাদের দাবি, आप लोगों के पास हम लोगों का वादा है যে শূন্য পদে নিয়োগ, স্বচ্ছতার সাথে নিয়োগ শুধুমাত্র এই পশ্চিমবঙ্গে নয়, গোটা ভারতবর্ষে।